আসসালামু আলাইকুম, আমি দীপক চন্দ্র বর্মন। আজকে আমরা আলোচনা করব কিভাবে ফোর স্ট্রোক এসআই ইঞ্জিন কাজ করে। ইঞ্জিন হচ্ছে স্ট্রোক অনুযায়ী দুই প্রকার, একটা হচ্ছে টু স্ট্রোক ইঞ্জিন, একটা হচ্ছে ফোর স্ট্রোক ইঞ্জিন। তো টু স্ট্রোক ইঞ্জিন গুলো এখন আর নাই বলে চলে, অর্থাৎ আগের যুগে কিছু মোটরসাইকেল যেগুলো ছিল সিডি এইটটি, সিডি হান্ড্রেড, এগুলো হচ্ছে টু স্ট্রোক ইঞ্জিন। আর এখন সব ইঞ্জিন হচ্ছে প্রায় ফোর স্ট্রোক ইঞ্জিন। তো ফোর স্ট্রোক ইঞ্জিন হচ্ছে দুই ধরনের হয়, এটা হচ্ছে এসআই ইঞ্জিন, এটা হচ্ছে সিআই ইঞ্জিন। এসআই ইঞ্জিন হচ্ছে স্পার্ক ইগনিশন ইঞ্জিন, আর সিআই ইঞ্জিন হচ্ছে কম্প্রেশন ইগনিশন ইঞ্জিন। তো আমরা আজকে দেখবো হচ্ছে স্পার্ক ইগনিশন ইঞ্জিন কিভাবে কাজ করে। তো স্পার্ক ইগনিশন ইঞ্জিন কোনগুলোকে জানি? যেগুলো হচ্ছে পেট্রোল চালিত, অকটেন চালিত, সিএনজি চালিত এবং এলপিজি চালিত ইঞ্জিন যেগুলোকে, এগুলোকে আমরা নর্মালি বলি স্পার্ক ইগনিশন ইঞ্জিন। আরো যদি সহজ করে বলি, যেগুলোতে স্পার্ক প্লাগ থাকবে সেগুলো হচ্ছে এসআই ইঞ্জিন। তো স্ট্রোক কাকে বলে? যেহেতু আমরা স্ট্রোক নিয়ে আলোচনা করতেছি, স্ট্রোক কাকে বলে? স্ট্রোক হচ্ছে এই পিস্টনটা টিডিসি থেকে বিডিসি পর্যন্ত একবার নামাকে বলবো আমরা একটা স্ট্রোক। অর্থাৎ ফোর স্ট্রোক বলতে কি বলছে, একবার হচ্ছে টিডিসি থেকে বিডিসি তে নামবে, এটা একটা স্ট্রোক, আবার বিডিসি থেকে টিডিসি তে উঠবে, এটা একটা স্ট্রোক, আবার টিডিসি থেকে আবার পুনরায় বিডিসি তে নামবে, এটা আরেকটা স্ট্রোক, এবং এই যে পুনরায় বিডিসি থেকে টিডিসি তে উঠবে, এটা একটা স্ট্রোক। অর্থাৎ চারটা স্ট্রোকে ইঞ্জিন সম্পূর্ণ শক্তিটা উৎপাদন করবে। তো আমাদের ফোর স্ট্রোক ইঞ্জিনের স্ট্রোক গুলোর নাম কি কি? একটা হচ্ছে ইনটেক স্ট্রোক বা suction stroke, compression stroke, power stroke এবং এক্সস্ট স্ট্রোক। ইনটেক স্ট্রোক কিভাবে কাজ করে? ইনটেক স্ট্রোকে দেখেন পিস্টন টিডিসি থেকে বিটিসির দিকে নামতে শুরু করে, এই সময় ইনটেক ভালভটা খুলে যায় এবং সিলিন্ডারের ভিতরে একটা পটেনশিয়াল ভ্যাকুয়ামের সৃষ্টি হয়। এই পটেনশিয়াল ভ্যাকুয়ামের ফলে এয়ার ফুয়েল মিক্সচারটা সিলিন্ডারের ভেতরে প্রবেশ করে। কম্প্রেশন স্ট্রোক, কম্প্রেশন স্ট্রোকে উভয় ভালভ বন্ধ হয়ে যায় এবং পিস্টন সাকশন স্ট্রোকের শেষে পুনরায় বিডিসি থেকে টিডিসি দিকে উঠতে শুরু করে এবং এয়ার ফুয়েল মিক্সারটা কি হয়, সংকুচিত হয়ে যায়। পাওয়ার স্ট্রোক, আমাদের মেইন স্ট্রোকটা হচ্ছে পাওয়ার স্ট্রোক। অর্থাৎ কম্প্রেশন স্ট্রোকের শেষে পিস্টন যখন টিডিসি তে অবস্থান করে, এই সময় সংকুচিত এয়ার ফুয়েল মিক্সারের ওপর স্পার্ক প্লাগ স্পার্কিং করে, ফলে এখানে একটা প্রচন্ড চাপের সৃষ্টি হয় বা বিস্ফোরণের সৃষ্টি হয়, ফলে পিস্টন টিডিসি থেকে বিডিসি তে নেমে যায়। এটা হচ্ছে আমার পাওয়ার স্ট্রোক, অর্থাৎ মেইন স্ট্রোকটা হচ্ছে পাওয়ার স্ট্রোক।
এখন আসি এক্সস্ট এক্সস্ট স্ট্রোক অর্থাৎ নির্গমন স্ট্রোক। নির্গমন স্ট্রোক কি হয়, পিস্টন পাওয়ার স্ট্রোকের শেষে পুনরায় যখন বিডিসি থেকে টিডিসি থেকে উঠতে শুরু করে, এই সময় এক্সস্ট ভালভটা খুলে যায় এবং যে ভিতর সিলিন্ডারের ভিতরে পোড়া গ্যাসটা বাইরে বের হয়ে যায়। এই হচ্ছে আমার চারটা স্ট্রোক। অর্থাৎ আমাদের এই চারটা স্ট্রোকের মধ্যে মেইন স্ট্রোক হচ্ছে পাওয়ার স্ট্রোক। এই পাওয়ার স্ট্রোকে শুধুমাত্র শক্তি উৎপন্ন হয়, আর বাকি স্ট্রোক গুলো জড়তার কারণে চলতে থাকে। তো আমাদের ইঞ্জিনের পিস্টনটা কন্টিনিউয়াসলি এভাবে চলতে থাকে। তো অনেকের মনে প্রশ্ন থাকে যে শুধুমাত্র কি এক সিলিন্ডার বিশিষ্ট ইঞ্জিনই ফোর স্ট্রোক সম্পূর্ণ করে? না, আমার প্রশ্ন হচ্ছে এক সিলিন্ডার বিশিষ্ট ফোর স্ট্রোক সম্পূর্ণ করে না। যদি একশো সিলিন্ডারও হয়, প্রত্যেকটা সিলিন্ডারে আমরা ফোর স্ট্রোক করে সম্পূর্ণ করতে হবে। ঠিক আছে বন্ধুরা, ভালো থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। তাহলে আশা করি সামনে আরো ভালো ভালো ভিডিও পাবেন। আসসালামু আলাইকুম।